যারা প্রকৃত মাস্টারি পাস করেছে, এই আমার সঙ্গে একজন টেট কোয়ালিফাইড মেয়ে আছে, হ্যাঁ এই যে উপস্থিত, টেট পাস করে মিছিল করছে, বলছে তোমার কাকিকে দেখে দেখো। আর যারা তোমার পাড়া তুতো কাকি, যারা টাকা দিয়েছে মন্ত্রীদের, তারা স্কুলে গিয়ে ক্লাস করাচ্ছে। যারা পরীক্ষা পেয়েছে শূন্য, তারা আমার বাচ্চাটাকে কি শেখাবে? নিজের কথা ছেড়ে দেন, কমসে কম বাচ্চাটার কথা ভাবুন। আমি ভারতীয় জনতা পার্টির প্রার্থী, বিজেপির প্রার্থী এই অঞ্চলে বরানগর কেন্দ্রের প্রার্থী আমি Sajal Ghosh। আপনাদের দরজায়, আপনাদের পাড়ায়, আপনাদের কাছে এসেছি। একটা সুযোগ চাই, আগামী 2 বছর এই নির্বাচনটা যিনি জিতবেন তিনি 2 বছরের জন্য একটা সুযোগ দিন, আপনাদের কাছে এই প্রার্থনা করছি। আপনারা দেখেছেন কিভাবে নেতাদের ঘরে টাকার পাহাড়। মায়েরা, দিদিরা, আপনারা সন্দেশখালি দেখেছেন মা বোনেদের ইজ্জত নিয়ে কিভাবে খেলা হয়েছে। একজন মা ও বোনেরা আপনারা ভোট দেবেন না এদের। আপনাদের বাচ্চাদের কথা ভাবুন, যাদের চাকরি চুরি হয়ে গিয়েছে আপনাদের কথা ভাবুন, যারা সমস্ত ছেলে মেয়েরা আজ বাংলার বেকার। শুধু লক্ষ্মী ভান্ডারে জীবন চলে না, আপনাদের রাস্তার ড্রেন এখনো খোলা, আপনাদের অধিকাংশ বরানগরবাসীকে জল কিনে খেতে হয়, 20 টাকা করে দিতে হয় ঘর পিছু জঞ্জাল সাফ করার জন্য। জঞ্জাল কি সাফ হয়? একবার সুযোগ দিন, এদের পাল্টান। বলেছিল আপনাদের উন্নতি করবে, শুধু নিজেদের উন্নতি করেছে এরা। একবার সুযোগ দিন, এই আবেদন করছি আপনাদের কাছে। আমার সঙ্গে দেখা করে তারপর বাড়ি যাবে। দিদি, আমি এখানকার বিজেপি দলের প্রার্থী, আমার নাম Sajal Ghosh. আপনারা সবাইকে সুযোগ দিয়েছেন, আমাকেও একটা দেবেন, এই আবেদন করছি।
কাকিমা, বিজেপি, আমাদের বিজেপি দলের প্রার্থী এসছে সজলদা।
মা, আমি বিজেপি দলের প্রার্থী, আমার নাম Sajal Ghosh. সবাইকে সুযোগ দিয়েছ মা, এই একবার সুযোগ দেবেন। এই রাস্তা ছাড়ো, রাস্তা ছাড়ো, গাড়ি যেন না আটকায়। আমাকে একটা সুযোগ দেবেন মা, এই আবেদন করছি মা, একবার সুযোগ। উঠেছে ভোটে নাম ওঠেনি তো সবাই রে ভোট দিস, একবার আমাদেরও 2 বছরের জন্য। সবাইকে।
সুযোগ চাইছি। মা, আমি বিজেপি দলের প্রার্থী, একটা সুযোগ দিও। সবাইকে ভোট দিয়েছে, একটা ভোট আমাদেরও দেবেন, একটা ভোট ভারতীয় জনতা পার্টিকে দেবেন। এবার সবাইকে দিয়েছে, বলেছিল আপনার উন্নতি করবে, সব নিজের উন্নতি করে দিয়েছে ওরা। একটা সুযোগ দিন। ভাই, এদিকে যাবো। ঠিক আছে, চুপচাপ থাকো, ঠান্ডা নিয়ে থাকো, আমাদেরকে দাও। দিদি, আমি এখানকার বিজেপি প্রার্থী, একটা সুযোগ কি করবে? আচ্ছা, তারপরে নেতা লোক চলে যাবে, তাই তো অবস্থা। এটা কোথায়
ভোট দেবেন কোনখানে? ভোট দেবেন কোনখানে? মা বোন, ভোট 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 দিন।
হাত জোর করে অনুরোধ করছি। দিদি, দিদি, আপনি সন্দেশখালি দেখেছেন টিভিতে? সন্দেশখালি দেখলে এই শাহজাহানদের ভোট দেবেন না, এটা তো আশীর্বাদ।
ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি।
যারা চাকরি চুরি করেছে মানুষের, যারা আপনারা টাকার পাহাড় দেখেছেন টিভিতে, ওই টাকাটা কার? ওই টাকা আপনার, ওই টাকা আমার। এই চোরেদের ভোট দেবেন না, বলেছিল আপনাদের উন্নতি করবে, শুধু নিজেদের উন্নতি করেছে, কোটি কোটি টাকা এরা রোজগার করেছে, এদের ভোট দেবেন না। আপনাদের ভোট নিয়ে এখনো আপনাদের নর্দমা খোলা, জল কিনতে হয় না এমনি আসে? কিনতে হয়। দিদি শুধু লক্ষ্মী ভান্ডার দিয়েছে, লক্ষ্মী ভান্ডারের টাকাটা জলে চলে গেল। স্কুলগুলোর, বাংলা মিডিয়াম স্কুলগুলোর অবস্থা কি বরানগরের, আপনারা দেখুন, এদেরকে পাল্টান, এই আবেদন নিয়ে এসেছি।
আবেদন করতে এসেছি। আপনারা টিভিতে দেখেছেন টাকার পাহাড়, আপনারা সন্দেশখালি দেখেছেন, সব যদি দেখেন সব কিছুর বদলা একটাই, সঠিক জায়গায় বোতাম টেপা। এই ছেলেমেয়েরা যারা পাশ করছে এদের ভবিষ্যৎ কি? হ্যাঁ, ধর্ণা তো দেওয়া, পাশ করে ধর্মতলায় ধর্ণা দেওয়া, এদের তাড়ান। চোরেরা গিয়ে স্কুল টিচার হবে আর ন্যায্য ছেলেরা রাস্তায় শুয়ে থাকবে। এদের হাত থেকে বাংলাকে বাঁচান।
দাদা, এই যে আপনার পাশে টেট কোয়ালিফাই,
দেখুন, টেট কোয়ালিফাইড বেচারি আজ স্কুল যাওয়ার কথা ছিল, সে আমার পেছনে ঘুরছে।
আপার প্রাইমারি 2015 সালে কোয়ালিফাই।
এটা ঘরে ঘরে আছে। একবার সুযোগ দেবেন, ওদের দেখে হাসবেন, ভালো ফিল্ম স্টার, পারলে একটা ছবিও তুলবেন। ভালো ফিল্ম স্টার না মানে ফিল্ম স্টার, একটা ছবিও তুলবেন, কিন্তু ভোট দেওয়ার সময় ভুল করবেন না। হ্যাঁ হ্যাঁ, তুলে নেবেন, পাশে অব্দি যেতে পারলে হয়। হ্যাঁ, এখন না, তাও পারা মুশকিল। তাও দেখছেন কোথায়, আমি তো গলিতে গলিতে ঘুরছি। আসি।
বৌদি দাদা নেই গো, শৈলেন্দা নেই বৌদি।
আমার মা নেই।
ভারত মাতা কি।
একটা সুযোগ চাইছি আপনাদের কাছে, বাংলার খবর।
সবাই পিছিয়ে থাকো,
ভাই না ছেলে, ছেলে, একটা সুযোগ দেন।
কেউ আগাবে না। ও
দিদি তুমি আমাকে ছোট দিদি বলছি, হ্যাঁ কালীঘাটের দিদি না। আমি বলি কি, সন্দেশখালি দেখেছো? তুমিও কিন্তু একটা মেয়ে, দেখেছো মায়েদের সাথে কি হচ্ছে। তুমি ভাবো এই ছেলেটা, এই বাচ্চা মেয়েটা কোথায় পড়তে যাবে। আপনারা ভাবুন, যারা প্রকৃত মাস্টারি পাস করেছে, এই আমার সঙ্গে একজন টেট কোয়ালিফাইড মেয়ে আছে, হ্যাঁ এই যে উপস্থিত, টেট পাস করে মিছিল করছে, ঘুরছে, বলছে তোমার কাকিকে দেখে দেখো। আর যারা তোমার পাড়া তুতো কাকি, যারা টাকা দিয়েছে মন্ত্রীদের, তারা স্কুলে গিয়ে ক্লাস করাচ্ছে। যারা পরীক্ষায় পেয়েছে শূন্য, তারা আমার বাচ্চাটাকে কি শেখাবে? নিজের কথা ছেড়ে দেন, কমসে কম বাচ্চাটার কথা ভাবুন। এই আবেদন করছি, এদের ভবিষ্যতের কথা। কি চাকরি করো ভাই তুমি?
আমি ব্যবসা করি,
চাকরি না ব্যবসা? আচ্ছা, তাও বেঁচে আছো, তাও ব্যবসার কিছু নেই।
টুকটাক অনলাইনে করি, আর টুকটাক অনলাইনে কাজ করি।
হ্যাঁ, অনলাইন টুকটাক অবস্থা কেন ভাই? আমি জানতে চাই। আজকে পশ্চিমবঙ্গের এখানকার ছেলেরা ব্যাঙ্গালোরে যাচ্ছে, আগে বিহার থেকে ইউপি থেকে লোক এখানে আসতো, উড়িষ্যা থেকে আসতো, এখন এখান থেকে উড়িষ্যায় যাচ্ছে। এদের পাল্টান। দেখুন আপনি যেখানে বিজেপি আছে সেখানকার লোক কাজ পাচ্ছে কিনা, একটা সুযোগ দেন।
দাঁড়িয়ে যাও, সব দাঁড়িয়ে যাও, সামান করে এরকম।
আপনাদের প্রত্যেকের কাছে আবেদন করছি, সন্দেশখালি দেখেছেন টিভিতে? সন্দেশখালি। এরপরে যদি তৃণমূলকে ভোট দেন তাহলে ওই শাহজাহান, উত্তম, শিবু ওদের ভোট দেওয়া। মা বোনেদের যারা ইজ্জত নিয়ে খেলে। আজকে ওই বাচ্চাটা দাঁড়িয়ে আছে, আপনি বলুন ওই বাচ্চাটার আজকে ভবিষ্যৎ কি? আমাদের জীবন তো হয়ে গেছে। একটা পাল্টে দিন একবার। আমি যে ভোটটা দাঁড়িয়েছি ওটা 2 বছর, তো 5 বছরের জন্য নয়। এবারে আপনারা দুটো করে ভোট দেবেন, একটা লোকসভা, একটা বিধানসভা। আমি বিধানসভায়, আর সেটা 2 বছরের জন্য। ভালো না লাগলে পাল্টে দেবেন। আজকেও আপনাদের এখানে খোলা নর্দমা, ব্যাঙে হিসি করে দিলেও এখানে জল জমে যায়, যায় কি যায় না? আপনারা বলুন, এরপর আপনাদের যারা উন্নতি করবে বলে ভোট নিয়েছিল তারা নিজেদের করেছে, হতে পারে আমিও তাই করব, সন্দেহ আছে। কিন্তু আমার বিরুদ্ধে যিনি প্রার্থী হয়েছেন, জানেন আমার বিরুদ্ধে তৃণমূলের প্রার্থীর নাম জানেন তো?
সায়ন্তিকা ব্যানার্জি
আসবে না বছর একবারে।
না না, আমি বলছি, আমি সায়ন্তিকা দেবী প্রার্থী হয়েছে, আমাকে নিয়ে সন্দেহ থাকতে পারে, কিন্তু আপনাদের কি সায়ন্তিকা দিকে নিয়ে সন্দেহ আছে? আসবে কি আসবে না, কাজ করবে কি করবে না? কারণ ফিল্ম স্টাররা কি রাস্তায় রাস্তায় ঘুরবে? একবার ভেবে দেখবে।
না না, তারা একবার ঘুরেই আর আসবে।
আর আমরা রাজনীতি করি, আমাকে আবার আসতে হবে 2 বছর বাদে, সেই তারাই আমি ঘুরবো। আমি বিরাট কিছু করতে পারবো না, আমি চেষ্টা করবো যাতে আপনাদের জল না কিনে খেতে। জল কিনে খেতে হয়?
এখানেও কিনে খেতে হয়, সব সব কিনে।
ওই তো, কেন কিনে খাবো জল? দিদি 500 করে দিচ্ছে, সেই 500টা জলে চলে যাচ্ছে, তাই না?
না, দিদি এবার আবার 1000 টাকা দিয়েছে।
1000 করে দিয়েছে, হ্যাঁ, জলের দামও আছে। আচ্ছা, আপনার কতটা জল লাগে ডেলি?
ওটা হিসাব করা যায়,
আরে না না, 1 ড্রাম, 2 ড্রাম, 2 ড্রাম মানে আপনার ডেলি 60 টাকার জল লাগে।
2 গ্রাম তো লাগে।
কত করে নেয়? 30 টাকা করে নেয়, 20 টাকা করে নেয়। 20 টাকা করে ডেলি 40 টাকা লাগে। তাহলে আপনার মাসে খরচা হলো কত? 1200 টাকা। দিদিকে আরো 200 দিতে বলুন, দিদিকে আরো 200 দিতে বলুন যে আপনি তো জলের টাকাটাই দিচ্ছেন, জলের তো দাম লাগার কথা না, সব জায়গায় এরম জল কিনতে হয়। আপনারা ভাববেন, ভোট আপনাদের অধিকার, যাকে খুশি দিতে পারেন, কিন্তু একবার ভাববেন, এক লোককে এক জায়গায় একাধিক এত বছর রেখে দিলে এরকমই হবে। এদের মাঝে মাঝে পাল্টাতে হবে। আপনাদের জঞ্জাল সাপের জন্য 20 টাকা নেয়, সাপ হয়। আপনি বলেন দেবো না, আপনার খাতায় লেখা থাকে এটা সরস্বতী পুজোর চাঁদা না, যে এবারে ঠাকুমা মারা গেছে অত চাঁদা দিতে নেই। ওরা কিন্তু লিখে রাখছে যে এই বাড়িতে ডিউ একসাথে এত বড় করে পাঠাবে, আজ না হলে কাল পাঠাবে। আপনি জেনে নেবেন পুরো সবাইকে। আবেদন করছি একবার সুযোগ দিন, 2 বছরের জন্য, না হয় পাল্টে দেবেন, কি ক্ষতি আছে? একবার সুযোগ দিন, সবাইকে দিয়েছে।
লাইভ করা যাবে? লাইভে করা না।
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, বিজেপি ঘরে ঘরে। দেখো এই বলবম টলবম গেরুয়া তুমি আগে থেকেই পড়ে আছো, তোমাকে আর কি বলবো। একটু ইজ্জত ইজ্জত রেখো। তুমি আমাদের লোক, আরো কাজ দায়িত্ব তোমার, আরো দায়িত্ব তোমার। 10-50 পয়সা কম নেবে, 1 টাকা কম নেবে, বিজেপি দলে তুমিও ভালো থাকবে। বর্তমান অবস্থা কি জানো? পশ্চিমবঙ্গের কি অবস্থা আছে, বাংলায় আমরা কেমন, কোনো মান ইজ্জত আছে? ভল্লু, তোর নাম কি? আমার নাম সজল, আমি এখানকার বিজেপি দলের প্রার্থী। আপনাদেরকে আবেদন করছি, এবারে নির্বাচনে আমি যে দাঁড়িয়েছি, আমার নাম সজল, আর লোকসভায় দাঁড়িয়েছেন আমাদের শীলভদ্র দত্ত। এবার আপনারা দুটো করে ভোট দেন। আপনারা এই দুটো ভোট বিজেপিকে দিন, চোরেদের তাড়ান। যারা সন্দেশখালীতে রাত্রির 12টার পর পাড়ার মেয়েকে বাড়ির মেয়েকে ডেকে নিয়ে যায় পিঠে বানানোর জন্য, কি পিঠে বানায় জানেন, তাদের দয়া করে ভোট দেবেন না। টিভিতে টাকার পাহাড় দেখেছেন, দেখেছেন না? ওই টাকাটা কার? ওই টাকা আপনার, ওই টাকা আমার, জনগণের টাকা। ওরা মেরে আজকে খাটের তলায়, গার্লফ্রেন্ডের খাটের তলায় লুকিয়ে রেখেছে। এরা গার্লফ্রেন্ড নিয়ে থাকুক, কিন্তু এদের ভোট দেবেন না, এই আবেদন করতে অনুরোধ করছে। একটু ভাববেন, ভোট দেবার আগে ভাববেন, অন্ধ হয়ে যাবেন না। এই ভোটে দিদিও সরে যাবে না, মোদিও সরে যাবে না, কিন্তু দিদি বুঝবে মানুষ সরছে, মানুষ রাখছে। তাতে যদি দিদি পাল্টায়, একটা সুযোগ দিদি। পিছনে পিছনে যাও। বিজেপি দলের প্রার্থী একটা সুযোগ দেন, সবাইকে দিয়ে আমাকে একটা সুযোগ দেন।
বাবু
এই ক্যামেরাটা আমার নয়, একটা সুযোগ দেন,
তোমার ক্যান্ডিডেট, আমার না, তোমার ক্যান্ডিডেট।
আমি
হ্যাঁ,
আশীর্বাদ দাও। কি পড়ছো তুমি? তারপর ভবিষ্যৎ কি? কোথায় যাবে চাকরি করতে? অন্য রাজ্যে। নিজের রাজ্যে চাকরি নেই কিন্তু, মাথায় রাখবে।
তোরা আমরা যদি না করি কি করবে?
তোমার যদি এই রাজ্যে চাকরি পাও, 2 টাকা কমেও এখানেই থাকবে, তাই না? কিন্তু এই রাজ্যে চাকরি নেই, তাই তুমি অন্য রাজ্যে চাকরি করতে যাবে।
জোড়া পছন্দ না,
যারা চাকরি চুরি করেছে তাদের ভোট নিয়ে
জোড়াকে কেউই পছন্দ করে না আজকাল।
সবই আমাদের ছেলে।
যাদের দিয়েছেন, যারা বলেছিল আপনার উন্নতি করব, তারা শুধু নিজের উন্নতি করেছে।
একটা ওদের দেখে হাসেন, ছবি তোলেন, হ্যাঁ হ্যাঁ ভালো আছে, হ্যাঁ ছবি টবি তোলেন, সব করলেন, কিন্তু একবার এই সন্দেশখালীর শাহজাহান শিবুদের ভোট দেবেন, চাকরি চোরেদের ভোট দেবেন না। টাকার পাহাড় আপনার পাহাড়েই ছিল বেলঘরিয়া, তাদের দেবেন। আমার এটাই আবেদন, আমাকে দিন না, এটা 2 বছরের জন্য, জাস্ট 2 বছর, না হলে পাল্টে দেবেন।
দাঁড়া থাক, দাঁড়া তো, ওখানে ঢুকতে হবে না, ঢুকতে হবে না। দিনা কাকা দাঁড়া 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 দাঁড়া, ওখানে দাঁড়া সব।
আমার নাম সজল। একটা সুযোগ দেন সবাইকে,
চুপ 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 চুপ।
সবাইকে সুযোগ দিয়েছেন, সিপিএম কে দিয়েছেন, তৃণমূলকে দিয়েছেন। একটা এই ভোটটা 2 বছরের, আমি যেটা বলছি, একবার 2 বছরের জন্য আমার সুযোগ দিন, না হলে পাল্টে দেবেন। আমি কাজ করবো কি করবো না আপনার মনে সন্দেহ আছে। আমার উল্টো ঠকাবে স্বাভাবিক, সবাইকে ঠকিয়েছে। আমার উল্টো দিকের প্রার্থী হচ্ছেন যিনি, তাকে চেনেন তো নিশ্চয়ই, নাম শুনেছেন বা দেখেছেন, জানেন তো কে? সায়ন্তিকা ব্যানার্জি। তিনি কাজ করবেন কি করবেন না এই নিয়ে আপনার কোনো সন্দেহ আছে? এই রাস্তার ধারে খালের পাড়ে তিনি যাবেন কি যাবেন না এটা নিয়ে কোনো সন্দেহ আছে? আমি 2 বছর চাই, তৃণমূলকে এত বছর দিয়েছে, আবার দিন। আচ্ছা, বাড়ির সবাইকে একটু বলো আমি এখান থেকে ভোটে দাঁড়িয়েছি, একটা সুযোগ চাই, একটা সুযোগ। হ্যাঁ, তোমার নাম উঠেছে ভোটে? কি করো তুমি?
দাদা ফুটতে হবে, পদ্ম ফুটাতেই হবে দাদা।
দেন এবার আমায় দেন।
এটা পড়াবেন?
যান এবার।
দিদি আসুন। ভালো উনি পড়ে
মালা পড়ার যোগ্য এদিকে আয়, তুইও আয়, তুইও আয়, তুইও চলে আয় এনে।
সজল দাস জিন্দাবাদ, সজল দাস জিন্দাবাদ।
সবাইকে সুযোগ দিয়েছেন, সবাইকে সুযোগ দিয়েছেন। একটা সুযোগ একবারের জন্য বিজেপিকে দেন, 2 বছরের ভোট। এ ফুল ওরা দিয়েছে, বলেছে আমার মাথায় ছড়িয়ে দিন, আপনিও কি করবেন ছড়িয়ে দিন। আমি মালা ফুল এসবে বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি যে আমাকে একটা সুযোগ দিন, সুযোগ পেলে আমি কাজের মধ্যে নিজেকে প্রমাণ করি। আমাকে 2 বছর সময় দিন, এই ভোটটা 2 বছরের। এবারে আপনারা প্রত্যেকে দুটো করে ভোট দেবেন, একটা বিধানসভায় একটা লোকসভায়। তুই কোন ক্লাসে পড়িস বাবা? আর তুই? ভেরি গুড, আর আমি 7-এ। হ্যাঁ, একটা সুযোগ।
গাড়ি ওইদিক দিয়ে ঘুরতে পারবে না।
তোমার দাও, তোমার
কই কে খাবে?
নদিয়ায় বাড়ি?
আমাদের নদিয়া এসে গেছে।
লাগবে না।
আপনারা ভালো থাকলে আমরা ভালো থাকবো।
মন্দির।
পাগল হয়ে গেছে।